এটি কিন্তু রাজধানীর একটি সবচাইতে বড় একটি বস্তি, কড়াইল বস্তি। এখানে 3.5 লাখ মানুষের কিন্তু বসবাস। 90 দশকের সেই শুরুতে যখন এই ঢাকার অভিজাত এলাকায় যখন কলকারখানার যখন উন্নয়ন শুরু হয়, যখন মানুষের কর্মসংস্থান হতে শুরু করে, ঠিক সেই সময় কিন্তু নিম্নজীবী মানুষেরা কিন্তু এখানে থাকতে শুরু করেন এবং দেশে কিন্তু বিভিন্ন সময় যেই প্রাকৃতিক দুর্যোগগুলো হয়েছে, বন্যা, খরার মতো, ঠিক সেই সময় নদী ভাঙন সহ বিভিন্ন দুর্যোগের মুখে পড়ে কিন্তু মানুষ যারা ঢাকা শহরে এসেছেন, যারা শ্রমজীবী, যারা দিনমজুর, তারা কিন্তু তারা মাথা গোঁজার ঠাঁই হিসেবে এই ঠিক এই কড়াইল বস্তিকেই কিন্তু বেছে নিয়েছিলেন এবং সেই 90 দশকের শুরু থেকেই এখানে আস্তে আস্তে মানুষের সংখ্যা বাড়তে থাকে এবং এক পর্যায়ে কিন্তু আমরা আরও একটি বিষয় লক্ষণীয় যে এই বস্তিতে কিন্তু বিভিন্ন অবৈধ সংযোগ, যেমন বিদ্যুৎ, গ্যাসের কিন্তু সংযোগ এ সকল জায়গায় থেকে থাকে, আমরা এটা জানি। সেখান থেকেও আগুনের উৎপত্তি হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যায়। তবে এখন পর্যন্ত ফায়ার সার্ভিস কিন্তু জানাতে পারেনি আগুন লাগার প্রাথমিক যে কারণ সেটি জানাতে পারেনি এবং ক্ষয়ক্ষতির যে প্রাথমিক কারণ সেটিও কিন্তু জানাতে পারেনি। তবে এখানকার যে স্থানীয় মানুষ রয়েছেন এই কড়াইল বস্তির, তারা কিন্তু বলছেন যে তাদের ব্যাপক পরিমাণ কিন্তু ক্ষয়ক্ষতি হবে এবং তাদের যে এখানে বসবাসকারী যারা রয়েছেন, তারা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আসলে মানুষজন কিন্তু এখান থেকে ছুটে কিন্তু চলে যাচ্ছেন। এবং একটু আগে আমরা যখন ছবি দেখাচ্ছিলাম, আমাদের সহকর্মী সজল যখন দেখাচ্ছিলেন এখানকার চিত্র, আমরা কিন্তু দেখেছি। এবং এখান থেকে যে মানুষ তাদের যে আসবাবপত্র রয়েছে, বাকিটুকু যেটুকু এখনো ক্ষতিগ্রস্ত হয়নি, সেসব নিয়ে কিন্তু এখান থেকে তারা কিন্তু অন্যত্র চলে যাচ্ছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের মধ্যে কিন্তু এক ধরনের ভীতি কাজ করছে যে আমাদের এখানে তাড়াতাড়ি ফায়ার সার্ভিসের আরও ইউনিট পাঠানো হোক এবং তারা কিন্তু এই মুহূর্তে ব্যাপক ভয়াবহ পরিস্থিতির মধ্যে এখানকার মানুষ কিন্তু রয়েছেন এবং সময় যতই গড়াচ্ছে এখানে কিন্তু আগুনের যে লেলিহান শিখা এবং আশপাশের জায়গাগুলোতে যে উত্তাপ সেটি কিন্তু ছড়িয়ে পড়ছে। দেখুন, আমরা আসলে এখান থেকে মোটামুটি ভালো একটা দূরত্বে রয়েছি, কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে সামনে আগুনের শিখা এবং সেখানেই আগুনের সূত্রপাত। তারপরও কিন্তু সেখান থেকে মোটামুটি একটা বেশ দূরত্বে থাকার পরেও এখানে কিন্তু আগুনের উত্তাপ কিন্তু আমাদের এখানে এসেও আমরা অনুভব করছি আগুনের উত্তাপ। তো এখানে যে সকল এই কড়াইল বস্তিবাসী রয়েছেন তারা আসলে খুব ভয়াবহ অবস্থার মধ্যে রয়েছেন এবং তাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে এবং এই আতঙ্ক সময় যতই গড়াচ্ছে ততই কিন্তু এই আতঙ্ক কিন্তু বাড়ছে।
বাস্তবতায় সেটিরও আসলে দেখতে হচ্ছে। এবং বহুতল ভবনের ক্ষেত্রে আমরা যদি দেখি, ফায়ার সার্ভিস তারা ভিন্ন ভিন্ন উপায় অবলম্বন করে থাকেন। তারা ক্রেনের মাধ্যমে তারা চেষ্টা করেন, তারা আরও অনেকগুলো পদক্ষেপ তারা গ্রহণ করে থাকেন। কিন্তু এই এলাকার, এই বউবাজার এলাকার অংশটি যেহেতু নিচু এলাকায় কোনোটি ভবনই, কোনোটি হয়তো বা দোতলা, কোনোটি তিনতলা, দু একটি হয়তো বা বহুতল ভবনের অংশটি এখানে দেখা যাচ্ছে বটে, কিন্তু আসলে সার্বিক পরিস্থিতি মিলিয়ে এখানে নিচু ভবনের সংখ্যাই বেশি।
এবং
কাজ চলছে এখানে। সেক্ষেত্রে আগুন কিন্তু নিয়ন্ত্রণে এসেছে কিন্তু আসলে বেশ বড় মুশকিল হয়ে যাবে। এছাড়াও দেখবেন যে থেকে মসজিদের পাশে যে আগুনটি নিশ্চিত একদম কাছাকাছি এবং মসজিদে আসলে যে হওয়ার কারণে কিন্তু সেখানে অগ্নিকাণ্ড আগুনের যে সেটি কিন্তু ঘটে।